হ্যালো বন্ধুরা, welcome back to my channel H T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছ nabadwip ধামে চব্বিশ ঘন্টায় যেখানে হরিনাম সংকীর্তন হয়, একমাত্র এই মন্দিরই হয়। গোটা nabadwip এর মধ্যে সমস্ত জায়গাতে হয়, কিন্তু এইখানে চব্বিশ ঘন্টা হয়। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
মন্দিরে যাওয়ার আগে মন্দিরের বাইরের দেওয়ালে দেখতে পেলাম শ্রীকৃষ্ণ রাধারানীকে, শ্রীকৃষ্ণের কালীয় দমন লীলাকে এবং চৈতন্য মহাপ্রভুরও একটি লীলাকে। আর এটি হচ্ছে মন্দিরের প্রবেশপথ। তো মন্দিরের প্রবেশপথটি শুনতে পেয়ে পেলাম হরে কৃষ্ণ মহামন্ত্রের সেই ধ্বনি। সামনে ছিল তুলসী মঞ্চ, আর ওই উপরে হচ্ছে মূল মন্দির, ওই উপরে যাব। তো আর এটা হচ্ছে জুতো খোলার স্থান, তো এখানে জুতো খুললাম। তো প্রথমে সিঁড়িকে প্রণাম করলাম এবং এই সিঁড়িতে প্রণাম করে আবার আস্তে আস্তে উপর দিকে হরে কৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে আমিও প্রবেশ করলাম মূল মন্দিরের মধ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো তোমাদেরকে সিঁড়িটা আর একবার দেখাচ্ছি, দেখো এই হচ্ছে সিঁড়ি। প্রত্যেকটি সিঁড়ি পবিত্র, কারণ এই সিঁড়িতেই সমস্ত বৈষ্ণবদের চরণ ধুলি পড়েছে। তাই তোমরা অবশ্যই এই মন্দিরে প্রবেশ করলে এই সিঁড়িটিকে প্রণাম করে বৈষ্ণবের আশীর্বাদ নাও। আর দেখো এইখানে অলরেডি হরে কৃষ্ণ মহাপ্রভু হরে কৃষ্ণ হরে রামের যে মন্ত্র সেটি কিন্তু শুরু হয়ে গেছে।
এটি খোল করতালের মাধ্যমে শুরু হয়েছে। আর আর খোল করতালের শব্দ কানে গেলে দেহ পুরো পবিত্র হয়ে যায়, কৃষ্ণ ভক্তি জাগে, কৃষ্ণ প্রেম জাগে। তাই তোমরা একটু মন দিয়ে শোনো এই পবিত্র খোল করতালের শব্দ।
মন্দিরে শ্রী চৈতন্য মহাপ্রভুকে দূর থেকেই প্রণাম করলাম, কারণ মন্দিরের গেট বন্ধ আছে। তো একটু চাঞ্জল প্রসাদ গ্রহণ করে নিজেকে ধন্য মনে করলাম। বন্ধুরা, এখানে একটি বাবাজির সমাধি মন্দির আছে। এই সমাধি মন্দিরটিকে প্রণাম করে শ্রী প্রভুকে প্রণাম করে প্রভুকে দর্শন করে আমি এবার মন্দিরে যেটা বাইরের পথ, তো এটা হচ্ছে বাইরের পথ। তো বাইরের পথ দিয়ে আমি এবার আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে বেরিয়ে যাবো মন্দিরের বাইরে। কিন্তু তার আগে বৈষ্ণবের যেখানে চরণ ধুলি পড়েছিল সেই সিঁড়িটিকে প্রণাম করে আমি এবার বাইরে বেরিয়ে যাবো।
বন্ধুরা, ভেতরে হরিনাম সংকীর্তনে মনটা পুরো আনন্দে নেচে উঠছে, মনে হচ্ছে যেন আমিও নৃত্য করি। তো এইটা আমার একটা দারুণ জায়গা, পরম তীর্থস্থান। তো তোমরা পিছনে হরিনামের আওয়াজ শুনতে পাচ্ছ। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, টাটা।